আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকের দিনটা শুক্রবার। আমি সকাল সকাল উঠে আমার এই ফুল গাছগুলোতে পানি দিচ্ছিলাম। তো তারপর চলে আসলাম রান্নাঘরে, মেয়ের জন্য নাস্তা তৈরি করব এই জন্য। তো আমি নাস্তায় আজকে নুডলস বানাবো বা নুডলস তৈরি করব। এই জন্য প্রথমে একটা ডিমকে শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে একটু কুচি কুচি করে নিব। তারপর এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো ডিম যত কুচি কুচি করব তত ভালো লাগবে নুডলসটা খেতে। তো করে নিচ্ছি। এরপর ডিমটাকে তুলে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যেও নুডলস দিয়ে দিব। আমি নুডলসটাকে আগেই সিদ্ধ বসিয়েছিলাম, তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন নুডলস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আমি এভাবে বেশ অনেক দিন থেকে নুডলস বানাই, তো আমার কাছে এরকমভাবে তৈরি করলেই বেশি টেস্টি লাগে। খুব সাধারণ, তেমন কোনো কিছুই দেই না, কিন্তু যেহেতু একদম সাদামাটাভাবে তৈরি করি, আমার কাছে এটাই অনেক বেশি ভালো লাগে। তো এই তো বেশ অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে নিব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব টেস্টিং সল্ট, অর্থাৎ নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে ওইটা দিয়ে দিব, বা ওইটা যদি নাও থাকে, আমি দেখেছি অনেক প্যাকেটে এই মশলাটা থাকে না, তো সেই প্যাকেটগুলোতে আমরা ম্যাজিক মশলা ব্যবহার করতে পারি, ওটা দিলেও অনেক ভালো লাগে। এই যে আমি এখানে দুইটাই দিচ্ছি, যেহেতু আমার এখানে পরিমাণে বেশ অনেকটা নুডলস আছে, এই জন্য আমি ম্যাজিক মশলাও দিয়েছি আর সাথে নুডলসের মশলা যেটা সেটাও দিয়েছি। দিয়ে একটু বেশ সময় ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে সয়া সস দিতে পারলে আরও বেশি টেস্টি হয়। তো এই তো আমি একটু লবণও দিয়ে নিলাম। যদিও নুডলস সেদ্ধর সময় লবণ দেওয়া হয়েছিল, তবুও আমি একটু এই সময় দিয়ে নিলাম। এই সময় একটু মুখে দিয়ে দেখে যদি লবণ লাগে তাহলে এই সময় দিয়ে নিলেই হয়ে যায়। তারপর একটু নেড়ে চেড়ে বাস, এই তো তৈরি হয়ে গেল মজাদার নুডলস।
তো সকালের খাওয়ার পর্ব শেষ করে এখন দুপুরের রান্নার পালা। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি দিয়ে নারকেল। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, ও খুব পছন্দ করে এই খাবার খেতে। তো চলুন দেখে নিই কেমন করে আমি রান্নাটা করি। তো প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ একটু ভাজি হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, জিরে বাটা, সাদা এলাচ, কালো এলাচ। তারপর এর মধ্যে মশলা দিয়ে দিলাম লাল মরিচ, হলুদ এবং আদা রসুন দিয়ে এই তো ওই মশলাটা কষিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এরকম একদম যখন তেল চলে আসবে এই পর্যায় পর্যন্ত আমরা কষিয়ে নিব। তারপর এই যে আমি এখানে নারকেল কুড়িয়ে সামান্য একটু হলুদ দিয়ে ভেজে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো সেটা এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে বেশ অনেকটা সময় ধরে কষাতে থাকবো। আর অন্যদিকে দেখতেই পেলেন আমি অন্য একটা পাতিলে এক মুরগির মাংস ধুয়ে ওর মধ্যে মশলা দিয়ে, অর্থাৎ আদা রসুন পেঁয়াজ মরিচ মশলা যা যা মুরগির মাংস রান্নাতে লাগে সব একসাথে দিয়ে তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি আরেক চুলায়। ওইটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর আমি এইদিকে এই যে এভাবে নারকেলটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে বেশ অনেক সময় ধরে, প্রায় বিশ মিনিটের মতো আমি নারকেলটাকে কষিয়ে নেব। এই যে একদম এরকম ভাজা ভাজা করব, কষাতে থাকবো বেশ অনেকক্ষণ ধরে। যত কষাতে থাকবো তত এই তরকারিটা খেতে মজা হবে। তো এই যে একদম ভর্তা ভর্তা করে নিয়েছি। তো এখন মোটামুটি কষানো শেষ। এখন আমি মানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিব, একটু বেশি করে পানি দিব। যত বেশি ক্ষণ ধরে রান্না হবে তত বেশি টেস্ট হবে। তো এই তো তারপর ঢেকে দিচ্ছি বলক আসার জন্য। এই যে বলক এসে গেছে। এখন পাশের চুলায় যে মুরগির মাংস আমি হচ্ছে যে সেদ্ধ করতে দিয়েছিলাম ওইগুলো থেকে যতটুকু আমার দরকার আমি এখানে মুরগির মাংস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে ঢেকে দিব।
তো এই তো আমি এখানে একটা পুরো মুরগি ব্যবহার করেছি। তারপরে পাতিলে যে মশলা লেগেছিল সেগুলোতে পানি দিয়ে ধুয়ে এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। বেশ অনেকটা সময় রান্না হওয়ার পর লবণ দেখে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল।